ফ্রি পার্লারে চলে এসেছি আমি। এখানে ফ্রি পার্লার হচ্ছে। ফ্রি পার্লারে কে কে আসতে চাও?
আসো, মাথাটা নিচে করো, নিচে করো, দাঁড়াও।
এখানে তোমার চুল, হেয়ার মাসাজ, গাল থাবড়ানো, মাথা থাবড়ানো, চুল তুলে দেওয়া,
ভাই ভাই ভাই, এইভাবে করো তুমি, এইভাবে।
সমস্ত কিছু এখানে। পড়ে যাবে, ট্রিটমেন্টই ট্রিটমেন্ট পড়ে যাবে। কামিং কামিং, তুমি আমার ফেসিয়াল করে দাও, ফেসিয়াল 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 করে দিচ্ছে। কার এরম পার্লার দরকার? একদম হযবরল মোড়ের ডান দিকে, হযবরল মোড়ের ডান দিকে, সিনেমা হলের সামনে দোকান। চলে আসুন সবাই। এখানে hair massage, head massage, free থাপিং, free গাল থাপিং, তারপরে মুখে বক বকিং ফ্রি পাবেন, সাথে ফ্রি।
আসো দাও দাও, আমাদের ব্লগ করবো।
বুঝলেন? क्या हुआ तुम्हारा बेटा? तुम क्या करने चाहते हो? वो भी मेरा हेयर को बहुत खूबसूरत करने जा रहे हैं, हेयर को बहुत खूबसूरत करने जा रहे हैं, हेयर को और भी अच्छा कर देगा मेरा हेयर को, मेरा मेरा फेस को, मेरा ब्यूटी फेस को बहुत ही बहुत ही अच्छा कर देगा।
তুমি আঁকো, যাও যাও আঁকো। আমি ভাই তোমাকে বললাম যে ওই ওই দেখো, ওইটা আঁকো আঁকো আঁকো, ওইটা আঁকো, ওইটা আঁকো।
Coming and trying me your best, your best trying hair massage, face massage, all free. Sit down and sit down and see.
ভাই দাও
उफ, ये देख रहे हो तुम हमारा बाल को साथ क्या क्या कर रही है ये लोग।
আমাকে, আমাকে
ये लोग मेरे माँ बाप नहीं है, इसीलिए ये कर सकती है। और मेरे को ये <laughs> चूल्हे क्या कर दिया तुमने मेरे चूल को, ये क्या कर दिया है बेटा?
বেটা হচ্ছে ক্লিপ।
<laughs> বাঁচাও, ক্লিপ তো না মুড়ে মুড়ে চুল আমার কি করে দিল, যে কোনো চুল আমার
আমি আবার ঠিক করবো, আবার ঠিক করবো, চুল সুন্দর করবো।
ছিঁড়ে দিচ্ছে গো চুল আমার বাবা মা। এই ওকে কাঁদাচ্ছিস কেন?
তুই তুই
এইভাবে আমার লিপস্টিক দিচ্ছে। আমার এই ঢ্যাপসানো থোবড়াকে যদি একটু চাকচিক্য করা যায়, এই থোবড়া মুখের মধ্যে দিচ্ছে। এই পাশে এসো, এই পাশে এসো। এই উল্টো পাল্টা থোবড়াটাকে যদি একটু ঠিক করতে পারে তারা, সেই প্রসেসিং চলছে।
আহ ছাড়ো,
ছাড়ো ভাই, তুমি ফেসেস করো,
ফ্যাসেস করো, ফ্যাসেস করো আমার চুল হেয়ার। এই চেয়ার ফেলো না বেবি। এই ও বেবি না, পার্লারের লোক, পার্লারের লোক এসেছে আমার বাড়িতে, এসে আমাকে সমস্ত কিছু করে দিচ্ছে। দেখছো কি কাণ্ড? আ চুল ছিঁড়ছে, ছিঁড়লে কিছু হবে না, চুল চুল ছিঁড়ছে, এমনি পাতে পড়ছে, মেঝেতে পড়ছে চুল, বিছানাতে চুল, সব জায়গায় চুল।
ছিঁড়লে কিছু হবে না।
এখন আবার বলছে চুল ছিঁড়লে কিছু হয় না। কি হচ্ছে এই সমস্ত আমার সাথে?
তুলে তুলে
কি হচ্ছে চুল?
সুন্দর এরকম কাম করলি কি?
হ্যাঁ
আমি মাকে সুন্দর করছি।
চুল এরম করো না। দেখেছো স্বাধীনতা কত রকমের। আজকে প্রচন্ড শীত পড়ে গেছে, খুব ঠান্ডা, আমরা কম্বল গায়ে দিয়ে আছি। হাত দেবে না আর ওইদিকে।
আজকে তোমাকে ফেসিয়াল যাওয়া পয়সা।
ইস চুল ছিঁড়ছে রে মানা,
চুল ছিঁড়ছে কেন?
তুমি যে চুলের উপর হাঁটু দিয়ে দিয়ে বসছো তখন চুল ছিঁড়ছে। আবার হাত চলছে, হাত নামাও। ঘেমে গেছো আর্য ঠাকুর তুমি তো কুস্তা কুস্তি করে। আবার চুল দিয়ে কি হবে? এখানে একটু মাসাজ করে দিলে না মুখটা ভালো করে। হুম হুম ও কি মাথা ধরে নড়াচ্ছে।
দাঁড়াও মা, আমি আগে সুন্দর কথা ফ্যাসেস করব, সুন্দর করে আগে ফ্যাসেস করি, তারপরে তো ওইসব করবো।
তাহলে এটা এই যে করেছে ফ্যাসেস কি?
ফ্যাসেস মানে এই চুলগুলো ফ্যাসেস করতে হবে গো।
ফ্যাসেস,
হ্যাঁ, ওই জল নিয়ে এমনি এমনি জল দেব।
ও ফ্যাসেস হচ্ছে আর কি, ফ্যাসেস ফ্যাসেস হচ্ছে।
চুল ফ্যাসেস হলে একটু কিছু
আর এই যে একটা কোলের মধ্যে ঢুকিয়ে রয়েছে।
দুদু কান
এ থি থি থি,
খেলে
কি খুঁজছো তুমি?
আমি খুঁজছি একটা চিরুনি, একটু ফুটা লাগবে আমার।
পড়ে আছে চিরুনি ওই আলমারি মাথার উপর। আস্তে পড়ে পানা উড়ি মনা, এবার আমার চুল ছিঁড়ে ছানা ছানা করে দেবো।
বা এবার এই দিক দিয়ে দিই।
যেদিক দিয়ে দা উল্টো পাল্টা আছে তো, চুলের জট আজকে ছাড়াইনি, মানে ছাড়িয়েছি একবার সেই তো সকালে, তারপরে তার চুল আসেনি, কিন্তু প্রচন্ড জট হয়ে আছে মাথায়।
তাই
হুম ভালো করে মাসাজ করো।
হ্যাঁ করছি। এবার বুকটা মাসাজ করো।
হ্যাঁ মুখ এইভাবে করো, আমি এইভাবে করেছি এখান থেকে। হ্যাঁ ফেসিয়াল করে দাও, ফেসিয়াল হচ্ছে আমার। এটা ঢাকো, ভিডিও হচ্ছে। আর বাবা চুলের উপর পা দিয়ে বসেছিস, চুল ছিঁড়ে যাচ্ছে।
আচ্ছা
একদিকে সরিয়ে নে। হ্যাঁ এবার নে, এবার মুখে মাসাজ কর।
করো। এবার এই চোখ কান
এই দেখ এরকম করে মাসাজ করতে হয়, দুই গালে হাত দিয়ে এইভাবে। হ্যাঁ হ্যাঁ আবার কপালে হাত দিয়ে এইভাবে, গোটা কপাল।
এবার
হ্যাঁ এবার নাকের দুই পাশে এইভাবে, এইভাবে, হ্যাঁ, এই আস্তে করে, হ্যাঁ এই তো।
না এবার এবার শুধু মা, এবার এটা আর এইটা আর এটা এটা এটা, এই দুটো হচ্ছে মাসাজ করে সুন্দর করতে হবে তোমাকে।
এবার এইভাবে করো।
মা চোখটা খুলো, চোখের চোখটা খুলো, চোখটা খুলে এই দেখো মা পাচ্ছে।
মাম তাবু
মা ভালো লাগছে?
হ্যাঁ দেখো খুব জ্বালাচ্ছে এটা, বলে মান খাবো।
মান তাবু মা মা এ মা এ মা মান তাবু।
ওই দেখ বাইরে ডগির, ডগিকে বিস্কুট দিয়েছো বলো এখানে?
হে হে বন্ধুরা, হে বন্ধুরা, দিয়েছি তিনটে।
মা মান তাবু
হ্যাঁ
মান তাবু
কয়টা ডগির বাচ্চা খেয়েছে?
মা মান তাবু মা এ মা
একটা ছিল, তারপর অনেকগুলো বাচ্চা এসে খেয়েছে।
বিকু খেয়েছে না?
হ্যাঁ অনেকগুলো বাচ্চা। তারপর একটা বিস্কুট দেখে সবাই সবগুলো এসে খেয়েছে।
দু
আপনি এখন কারুর মাকে এরকম করে দেয় না, একাই আমি মাকে দিই। আমি আমার মাকে চুপ করেন সবাই, আমি এখন মাকে রেসিসাল করে দেব, চুল বাগাবো, চুলের জান হবে, চুলটা কি নোংরা হয়ে গেছে ধুতে হবে।
মাদন তাবু মাদন তাবু
ওয়ার
আসো উঠে আসো দেবো।
ক্রস
এ মা।
ইসে জল খেয়ে নিল। এই এটা জল পড়ে যাবে। এই দেখো একজন আমার মাসাজ করে দিচ্ছে। তুমি শুয়ে পড়ো, আর্য আমার পাশে আসো, শো শো।
তোমাকেও মাসাজ করে দেবো, সব তোমাকেও মাসাজ করবো।
আমরা মা বাটা শুয়ে আছি আর আমার সোনা।
মাতা
ও খুব ঠান্ডা পড়েছে আজকে।
মানতাবো।